বেশ অনেক কয়েক বছর আগেকার কথা। তখনকার দিনে বাড়িতে ইন্টারনেট তো দূরের কথা, টিভি বা কারেন্ট কিছুই ছিল না। আমি যে গ্রামের কথা আজকে বলতে চলেছি সেই গ্রামের নাম ছিল বিলাসপুর। তবে গ্রামটির শেষ প্রান্তে একটি ছোট্ট সিনেমা হল ছিল। প্রায় প্রতিদিনই সেখানে প্রচুর লোক সিনেমা দেখতে যেত। গ্রামের লোকজন সমস্ত কাজকর্ম সেরে সেই সিনেমা হলে সন্ধ্যার সময় গিয়ে জড়ো হতো সিনেমা দেখতে। সিনেমা শেষ করে মোটামুটি 8টা থেকে 9টার দিকে সবাই বাড়ি চলে যেত। একদিন রাতে গ্রামের রবিন ও রতন দুজনা বাড়ি ফিরছিল। তারা দুজন আপন মনে হাঁটছিল, আর অনেকটা রাত হয়েছিল বলে তারা একটু তাড়াতাড়ি পা চালাচ্ছিল। তারা যখন সেই সিনেমা হলের কাছাকাছি পৌঁছায় তখন তারা দেখে সিনেমা হলটি খোলা অবস্থায় রয়েছে। তাই না দেখে রবিন বলে,
রাত প্রায় 12টা বাজছে, অথচ সিনেমা হল খোলা, ব্যাপারটা তো ঠিক মনে হচ্ছে না।
তুই দাঁড়া, আমি গিয়ে দরজাটা আটকে দিয়ে আসি।
এই বলে রবিন সিনেমা হলের দিকে এগিয়ে গেল। সে সেখানে গিয়ে দেখে সিনেমা হলের ভিতরে কেউ নেই, চারিদিকে ফাঁকা। সে সেখানে গিয়ে ভালো করে চারিদিকটা একবার দেখে নিল। তারপর দরজাটা বন্ধ করে দিল। দরজা বন্ধ করে সে সবেমাত্র ঘুরে দাঁড়িয়েছে, অমনি কারো যেন একটা শীতল বরফের মতো হাত এসে তার কাঁধে এসে পড়ল। সেই অনুভূতি হতেই সে চমকে উঠল। তারপর সাহস করে পিছন ঘুরে তাকালো, কিন্তু সে কাউকেই দেখতে পেল না। সে অত্যন্ত ভয় পেয়ে গেল। সে ভয়ে ভয়ে সেই সিনেমা হলের দিকে তাকিয়ে দেখে সিনেমা হলের দরজাটা আবার খোলা অবস্থায় পড়ে রয়েছে। তাই না দেখে সে অত্যন্ত ভয় পেয়ে যায়। এরই মধ্যে রবিনের আসতে দেরি দেখে রতন রবিনের কাছে এসে দাঁড়িয়েছে। তারা দুজনাই গতি ভালো নয় বুঝতে পেরে বাড়ির দিকে তাড়াতাড়ি পা চালালো।
তাদের যাওয়ার রাস্তায় একটি বাঁশ বাগান পড়ে। তারা যখন সেখানে পৌঁছেছে, তারা দেখতে পেল বাঁশ বাগান থেকে একটি বাঁশ নিচু হয়ে রাস্তার উপর পড়ে রয়েছে। তাদের দুজনের মধ্যে এমনিতেই ভয় ভয় কাজ করছে, তার উপর রাস্তার উপর এভাবে বাঁশ পড়ে থাকতে দেখে তারা আরো অনেক বেশি ভয় পেয়ে গেল। কেননা তখন কোনো ঝড় বা হাওয়া কিছুই ছিল না যে বাস এসে রাস্তায় নিচু হয়ে থাকবে। এখন তারা কি করবে বুঝে উঠতে পারছিল না, কারণ তারা জানতো রাত বিরেতে এভাবে রাস্তার উপর বাস পড়ে থাকাটা কোনো শুভ লক্ষণ নয়। গ্রামে যাওয়ার জন্য আর অন্য কোনো রাস্তাও নেই। এভাবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারা ঠিক করল কোন রকমে নিচু হয়ে সেই বাসটি পেরিয়েই তারা দৌড় লাগাবে বাড়ির দিকে। এই ভেবে তারা যেই না সামনের দিকে এগোতে যাবে, অমনি বাসটি তড়াক করে লাফ দিয়ে উপরে উঠে গেল। অমনি বাস বাগানের ভিতর থেকে নানা রকম অদ্ভুত আওয়াজ আসতে থাকে। এরপর তারা আর ভয়ে সেখানে দাঁড়িয়ে থাকতে না পেরে বাড়ির দিকে সজোরে দৌড়াতে থাকে। সেদিনের মতো তারা বাড়ি পৌঁছে যায়। তারা এইসব ঘটনা আর কাউকে জানায় না। তবে সেদিন রাতেই তাদের দুজনার প্রচন্ড জ্বর আসে। পরের দিনও তাদের কারো জ্বর ঠিক হয় না। 2-3 দিন পর রতনের জ্বর কমলেও রবিনের শরীরের অবস্থা অত্যন্ত খারাপ হতে থাকে। রবিন কেমন যেন হয়ে যায়। সে কারো সঙ্গে কোনো কথা বলে না। সে একাকী আনমনা হয়ে এদিক সেদিক ঘুরে বেড়ায়। তার চেহারা এমন হয়েছে যে তার দিকে ভালো করে তাকানো যায় না। চোখ দুটি যেন গর্তে ঢুকে গেছে, শরীরের হাড়গুলো যেন গোনা যায়। রবিনের এই পরিস্থিতি দেখে রতন আর চুপ করে থাকতে পারল না। রতন রবিনের বাড়িতে গিয়ে সেদিন রাতে তাদের সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সবাইকে খুলে বলতে থাকে। এই সময় রবিন তাদের বাড়ির বারান্দায় চুপচাপ বসেছিল। হঠাৎই সে সেখান থেকে উঠে দৌড়াতে থাকলো। তাকে দৌড়াতে দেখে রতন ও রবিনের বাড়ির লোকজনও বাইরে বেরিয়ে আসে। রবিনের দিকে তারা সবাই এগিয়ে যায়।
কিন্তু কিছু করার আগেই তাদের সঙ্গে ঘটে যায় এক বিরাট বড় অঘটন। তারা দেখে রবিন দৌড়াতে দৌড়াতে গিয়ে তাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে দ্রুত গতিতে যাওয়া একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে, আর সঙ্গে সঙ্গে রবিনের রক্তমাখা নিথর দেহটি ছিটকে পড়ে রাস্তার সাইডে। সবাই কিছু বলা বা বোঝার আগেই চোখের পলকে ঘটে যায় এত বড় একটা দুর্ঘটনা। এরপর সবাই মিলে তাকে নিয়ে যাওয়া হয় শ্মশানে। শ্মশানে নিয়ে যাওয়ার সময়ই হঠাৎ করে আকাশে প্রচন্ড মেঘ করে বিদ্যুৎ চমকাতে থাকে। বৃষ্টির গতি ভালো নয় বুঝতে পেরে তাড়াতাড়ি করে তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়। শ্মশানে যখন গিয়ে সবাই পৌঁছেছে তখন প্রচন্ড ঝোড়ো বাতাস শুরু হয়েছে ও অল্প অল্প বৃষ্টিও শুরু হয়েছে। সবাই ঠিক করলো শ্মশানের পাশের যে চালা ঘরটি আছে সেখানেই তারা আশ্রয় নেবে। তাই তারা তাড়াতাড়ি সেই চালা ঘরে গিয়ে দাঁড়ালো। রবিনের মৃত শরীরটাও যাতে বৃষ্টিতে ভিজে না যায় তার জন্য চালা ঘরেরই এক পাশে রাখা হলো। এভাবে বেশ কিছুটা সময় কাটলো। এদিকে সন্ধেও হয়ে গেছে, কিন্তু বৃষ্টি যেন কোনো কিছুতেই থামছে না। বৃষ্টির বেগ যেন বেড়েই চলেছে। এখন এই মরা নিয়ে তারা কি করবে বুঝে উঠতে পারছে না, কেননা এত বৃষ্টিতে খোলা শ্মশানে মরা তো আর পোড়ানো যাবে না। এদিকে তারা দিনের বেলাতে বেরিয়েছিল, তাই সঙ্গে করে কোনো হ্যারিকেনও আনেনি। তাই অন্ধকারে তো আর এভাবে দাঁড়িয়ে থাকা যায় না, তার উপর শ্মশানে রাতের বেলায়। তাই রতন বলে উঠল,
এই হারু, অন্ধকার তো হতে চললো, বৃষ্টি থামারও কোনো নাম নেই, আর কতক্ষণ অপেক্ষা করতে হবে তারও তো ঠিক নেই। দৌড় একবার যা তো সামনের এই বাড়ি থেকে গিয়ে একটা হেরিকেন নিয়ে আয় তো।
হারু হ্যারিকেন আনতে চলে গেল।
এদিকে অন্ধকারও অনেকটা গাঢ় হয়েছে। শ্মশানের এই ঝোপঝাড় ঘেরা ফাঁকা জায়গাতে একটি অ্যাক্সিডেন্টের মরা নিয়ে অন্ধকারে কারই বা বসে থাকতে ভালো লাগে। আর চারিদিকে ব্যাঙ, শেয়াল আর ঝিঝি পোকার আওয়াজ। পরিবেশটা অনেক ভয়ানক হয়ে উঠেছে। আর এই পরিবেশে কয়েকটা মানুষ অপেক্ষা করছে অপঘাতে মৃত একটি মরা দেহ নিয়ে। এমন সময় হঠাৎই তাদের মধ্যে থেকে একজন বলে ওঠে,
ও রতন খুড়ো, মরাটা যেন নড়ে উঠল গো।
কি যা তা বলছিস, মরা আবার কোনোদিন নড়ে ওঠে নাকি? চুপ করে বসে থাক। এতজন রয়েছি, তাও আবার ভয় পাচ্ছে।
রতন খুড়োর মুখের কথা মুখেই রইল। সবাই দেখল ঢাকা দেওয়া রবিনের সেই মৃতদেহটি হঠাৎই বাতাসে ভাসতে লাগলো। তারপর ধীরে ধীরে শ্মশানের দিকে গিয়ে কোথায় যেন মিলিয়ে গেল। আর চারিদিক থেকে বিদঘুটে আওয়াজ ভেসে আসতে লাগলো। তাই না দেখে সবাই যে যার মতো যেদিকে পারল ছুটে পালিয়ে গেল। তখন বৃষ্টি কিছুটা কমেছে। এদিকে হয়েছে কি, যে ছেলেটা হ্যারিকেন আনতে গিয়েছিল সে তো আর এইসব ঘটনা কিছুই জানতো না। সে আপন মনে হ্যারিকেন নিয়ে শ্মশানের সেই চালাঘরটির তলায় যায়। সেখানে গিয়ে সে কাউকেই দেখতে পায় না। এরপর তার চোখ যায় মৃতদেহটা যেখানে শোয়ানো ছিল সেই দিকে। সেই দিকে সে তাকিয়ে দেখে সেখানেও কেউ নেই। শুধু মৃতদেহটি আনার জন্য যে বাঁশের মাচাটি থাকে সেটি পড়ে রয়েছে। ব্যাপারটা তার কাছে ঠিক লাগলো না। মনে মনে এই চিন্তা করে সে সবেমাত্র পিছন ঘুরেছে, অমনি একটি ভয়ঙ্কর চেহারা তার সামনে আসে, যা দেখে সে ভয়ে কাঁপতে থাকে। তারপর আর কিছু বুঝতে না পেরে হ্যারিকেন ফেলে রেখে বাড়ির দিকে দৌড়াতে থাকে। পরের দিন সকাল হলো। কালকের রাতের সমস্ত ঘটনা পাড়ায় জানাজানি হতেই পাড়ার চায়ের দোকানে, রাস্তার মোড়ে সব জায়গাতেই এ বিষয় নিয়ে আলোচনা হতে লাগলো। এরই মধ্যে একজন এসে পাড়ার কয়েকজনকে কি একটা খবর দিল।
তারপর সবাই মিলে সেই শ্মশানের রাস্তার কাছে গিয়ে দেখে কালকের রাতের পাড়ার সেই ছেলেটির লাশ মুন্ডহীন অবস্থায় গাছ থেকে ঝুলছে, আর তার কাটা সেই গলা থেকে তখনও টপ টপ করে তাজা রক্ত পড়ছে। এই ঘটনা দেখে গ্রামের সবাই বুঝতে পারে তাদের গ্রামের উপর খারাপ কোনো আত্মার নজর পড়েছে। তাদের মুখ থেকে আর কারো কোনো শব্দ বের হচ্ছে না, তারা কেবলই একে অপরের দিকে চেয়ে আছে। এরপর থেকেই গ্রামটিকে গ্রাস করে এক ভয়ঙ্কর আতঙ্ক। সন্ধ্যা হলেই কেউ আর বাড়ির বাইরে এক পাও বের হতে সাহস পায় না। সন্ধ্যার পরেই গ্রামের সমস্ত বাড়িতে নিভে যায় আলো। গ্রামটিকে গ্রাস করে এক কালো গাঢ় অন্ধকারে। এরই মধ্যে গ্রামের গোপাল একদিন রাতের বেলায় ঘর থেকে সবেমাত্র বাইরে বেরিয়েছে। সে একটি আওয়াজ শুনে সেদিকে তাকিয়ে দেখে বীভৎস চেহারার একটি লোক তার বাড়ির গাছের ডালে বসে আছে, আর তার হাতে রয়েছে গ্রামের সেই ছেলেটির কয়েকদিন আগে মারা গিয়েছিল তার মুন্ডুটি, যেখান থেকে এখনো টপ টপ করে তাজা রক্ত পড়ছে। এই না দেখে গোপাল এক দৌড়ে ঘরে ঢুকে পড়ে। সকাল হলে সে সেই গাছতলায় গিয়ে দেখে সত্যি সত্যি মাটিতে রক্তের দাগ লেগে রয়েছে। এরপর থেকে গ্রামে প্রতিদিন রাতেই বিভিন্ন রকম অঘটন ঘটতে থাকে। রাতের বেলাতে কারো গরু, হাঁস, মুরগি চুরি হয়ে যাচ্ছে, আবার কারো উঠানে পড়ে থাকছে অর্ধ খাওয়া ছাগল। এরই মধ্যে গ্রামের একটি ছোট্ট ছেলে হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। তারপরেই গ্রামের লোকজন আর শান্ত হয়ে বসে থাকতে পারল না। তারা সবাই ঠিক করলো তাদের এই বিপদ থেকে একমাত্র রক্ষা করতে পারে ভোলানাথ তান্ত্রিক। তাই সবাই ঠিক করলো ভোলানাথ তান্ত্রিককে ডাকা হবে। ভোলানাথ তান্ত্রিকের ডাক পড়ল। ভোলানাথ তান্ত্রিক তার বাইক নিয়ে বেরিয়ে পড়লেন ভূত তাড়ানোর উদ্দেশ্যে। যেখানে সেই সিনেমা হলটি ছিল তিনি সেখানে গিয়ে হাজির হলেন। গ্রামের সবাই আগে থেকেই সেখানে জড়ো হয়েছিল। ভোলানাথ তান্ত্রিক সেখানে গিয়ে সব কথা শুনলেন। তারপর মন্ত্রপুত গণ্ডি কেটে মন্ত্র পড়তে লাগলেন। তার মন্ত্রের তেজে সেই আত্মা সেখানে এসে হাজির হল।
তারপর তাকে কাঁচের বোতলে বন্দি করে নিয়ে ভোলানাথ তান্ত্রিক বাড়ির পথে বাইক নিয়ে যেতে থাকলেন।